হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা একটা কমিউনিটি পোস্ট পাইছেন যে আমি অ্যাক্সিডেন্ট করছি। তো ভিউয়ার্স, দুর্ঘটনা তো বলে আসে না, হঠাৎ করে দুপুরবেলা অ্যাক্সিডেন্টটা হয়। আর তেমন কোনো ক্ষতি হয় নাই, কিন্তু আমার এই কাঁধে এই জায়গায় ব্যথা লাগছে, তো মানে এই হাতটা উঁচা করতে পারতেছি না। তো শীতের দিন তো মানে ব্যথার ওষুধ খাচ্ছি, এখনো ভাঙার কিছু বুঝতে পারতেছি না। যদি ভাঙতো তাহলে হয়তো ব্যথা করতো। এক্স রে করি নাই। তো যাই হোক ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সুস্থ না হলে ভিউয়ার্স, আমাদের কিন্তু একটা কাজ হাতে আছে, সেটা হচ্ছে বন্দি জিনের, সেই কাজটা করতে পারতেছি না। আর আজকে আসছি ভিউয়ার্স এই পাশে একটা সমস্যার জন্য। তো এখানে ভিউয়ার্স সমস্যা বলতে অনেক রকম সমস্যা হয়, যেটা আসলে বলে বোঝানো যাবে না কি ধরনের সমস্যা। আর এখানে যারা মানে যিনি ডাকছেন আমাদের, তো সে বলছে আমি কিছু বলতে পারবো না, আপনারা হয় এসে দেখবেন, নয়তো আপনার কাছ থেকে আসন দিয়ে দেখবেন। তো ভিউয়ার্স, আমি আসন দিয়ে দেখছি এবং কি দেখছি এটা আপনাদেরকেও বলবো না, আমরা দেখব, শুনবো, তারপরে সবকিছু আপনাদের বলবো ভিডিও শেষে ইনশাআল্লাহ। আসলাম ভাই, সজীব ভাই আসেন। তো এই যে একটা জুলি, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ছোট্ট একটা নালার মতো চলে গেছে। তো এই নালাতে সব সময় না, কিছু কিছু সময়ে কি হয় জানেন, মানে রক্তের বন্যা বয়। এখানে কিন্তু পানি না, রক্ত দিয়ে ভরে যায়, ভরাট হয়ে যায়। তো সেই জেনে আমাদের ডাকছেন, সে কিন্তু বলে নাই, আমি কিন্তু দেখছি। এবং কেন রক্তের বন্যা বয়ে যায় এটা আপনাদের বলতেছি সামনের দিকে। আবার জায়গাটা কিন্তু বেশি দূর না, মানুষ কাটছিল, মাটি নিছিল এখান থেকে,
জায়গা বেশি গর্ত না।
বেশি গর্ত না, হালকা। এটা এখানেই শেষ। আর এই জায়গায় মানুষ যাওয়ার সময় মানে যিনি যে ভিউয়ার্স আমাদের ডাকছেন, সেই ভিউয়ার্সের কিন্তু তাকে চুবাইছে, এই রক্তের পানিতে চুবাইছে, চুবানো হয়েছে। সে কিন্তু আমাকে কিছুই বলে নাই। আপনি যে ডাকছেন সে অবশ্যই বাসায় বসে থেকে আমাদের এই প্রোগ্রামটা দেখতেছেন, তো আপনাকে বলতেছি আপনি কিন্তু কিছুই বলেন নাই।
আলম ভাই আরাম করেন কে?
তো তো যাই হোক, এখন ভাই কাছে কাছে থাকেন, আমি অসুস্থ, হাত লড়াতে পারবো না, কিন্তু কাছে কাছে থাকেন। তো যাই হোক, সেই ভিউয়ার্সটা অবশ্যই আমার ভিডিওটা দেখতেছেন, আপনাকে কিন্তু এই রক্তের পানিতে চুবানো হয়েছে। যদি চুবায় থাকে আপনি অবশ্যই একটা কমেন্ট করবেন। তো যাই হোক, এই এখানে হচ্ছে চোবানো হয় তাকে, চোবানোর পরে সে উঠে কিন্তু অসুস্থ অবস্থায় পুরা শরীরে রক্ত। ভিউয়ার্স, একটা কিন্তু জিনিস দেখবেন যে রক্ত কিন্তু বেশিক্ষণ তরল পানির মতো থাকে না, কিছুক্ষণের মধ্যেই সেটা কিন্তু মানে চাপ ধরে যায়, তাই না সজীব ভাই?
হ্যাঁ ভাই।
চাপ ধরে যায়, কিন্তু দলা লাগিয়ে যায়।
হুম।
কিন্তু এই রক্তটা এমন একটা রক্ত ছিল যেখানে প্রাণী স্রোতের মতো চুবাইছে, চুপ দিয়ে ওঠার পরে তার শরীরে এরকম চাপ চাপ রক্ত বেঁধে আসছিল। ওই অবস্থায় সে বাসায় গেছে। কিন্তু এখানে আজব একটা লক্ষণ, সে বাসায় যাওয়ার পরে যখন উঠানের মধ্যে ধপ করে পড়ে যায়,
কি ভাই?
ভাই আপনি এদিক ওদিক তাকানো, এদিক করেন সজীব ভাই শোনেন।
হুম।
তো সেই ভিউয়ার্সটা যখন, সেই ভাইটা বলি, সেই ভাইটা যখন বাসায় যায়, আসলে একটা মানুষের কিন্তু সেন্স ঠিক থাকে না, মস্তিষ্ক কিন্তু উলট পালট হয়ে যায়।
হুম।
ওই যে একটা কথা আছে না, মনের বাগে খায় না বনের বাগে খায়, বনের বাগে খায় না মনের বাগে খায়, ওইরকম সেই ভিউয়ার্সটা কিন্তু ভয়ে আতঙ্কে বাড়িতে গিয়ে মানে ডাক দেওয়ার সাহসটুকু পায় নাই, সেন্সলেস হয়ে পড়ে গেছে।
হুম।
যখন তার জ্ঞান ফিরানো হয়েছে, তার পরিবারের লোকজন কিন্তু তার শরীরে কোনো রক্ত দেখতে পায়নি, অথচ সে কিন্তু নিজে রক্ত মাখা শরীরে গেছে, সে নিজে দেখতে পারছে। অবশ্যই ভাই আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, আমি সঠিক বলছি কিনা আপনি অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, আরো কিছু বিস্তারিত জানাচ্ছি।
ঠান্ডা লাগে ভাই। আসলাম ভাই, এত ঠান্ডা কে ভাই?
বিষয়টা হচ্ছে সজীব ভাই, না আপনাদের বলি ভিউয়ার্স, যে ওই ভাইটাকে, ভাই ওই ভাইকে উদ্দেশ্য করে বলতেছি ভাই, আপনার এই ভিটাটা অনেক অনেক পুরাতন এবং এই ভিটায় এই সামনে একটা আসেন সজীব ভাই, আমি যেটা দেখছি আসেন
হুম ভাই।
কবরস্থান আসলে
না আসেন সজীব ভাই,
আচ্ছা ভাই।
আমার গর্ত কি সুন্দর লম্বা।
আগে আসেন, আগে আসেন।
হুম।
এই যে গাছ, এই যে আসে না।
কোন গাছ ভাই?
তো ওই ভাইটাকে আমি উদ্দেশ্য করে বলতেছি, ভাই আপনার হয়তো গুরুজন বা কোনো মুরব্বী মানুষকে আপনি বলবেন যে আপনার যে ভিটাটা অনেক পুরাতন, তে এই জায়গায় ঠিক এই যে সজীব ভাই একটু দেখান, আমি দেখছি এই যে গাছ, একটা গাছ আছে, গাছের নিচে এই জায়গায় একজন দরবেশ হুজুরের কবরস্থান ছিল। দরবেশ হুজুর বলতে কি, আগেরকার মানুষ তো অনেক, হ্যাঁ আগেরকার মানুষ তো অনেক ধ্যান ধারণা করতো এবং যাই হোক অনেক কিছু জানতো।
এই জায়গায়, এই জায়গায়।
তো সেই তার ব্যক্তিটার হচ্ছে মানে অনেকেরই উপকার করতো, আবার গ্রামের সচরাচর যদি কোনো সমস্যা হয় সে দেখতো। তো সেই ব্যক্তিটা মারা যায়, তাকে এখানেই দাফন করা হয়। তো এটাতে কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে যখন ভাই আপনি যদি ভিডিও দেখে থাকেন, অবশ্যই দেখতেছেন, যেহেতু আপনার সমস্যা দেখতে আসছি বলে আসলাম। তো আপনি এই জায়গার সমস্যাটা ওই পাশে যখন ওই নালাটা, নিচে নালাটা যে মাটি কাটতে থাকেন, তখন এটা কিন্তু আপনার সাথে ঘটছিল। একজনের একটা আঙ্গুল কেটে ফেলান, সেই আঙ্গুলটা ভিউয়ার্স একটা মানুষের যখন মানে আর কি মাটি দেওয়া হয়, তখন কিন্তু মাংস কিন্তু পচে গলে সব শেষ হয়ে যায়। সজীব ভাই কতদিন থাকে, কতদিন থাকতে পারবে?
হুম ভাই। হুম।
7 দিন, 30 দিন, 40 দিন, 50 দিন,
এমনই, এমনই হয়তো।
তারপরে কিন্তু শেষ। হাড্ডি পর্যন্ত, কঙ্কাল, শরীরের একটা স্ট্রাকচার, এটাও কিন্তু মাটিতে গলে নষ্ট হয়ে যায়।
হুম।
কিন্তু ভিউয়ার্স এখানে যে নালাটা কাটতেছিল ওই ভাই কাটতেছিল কিন্তু
যে ভাই চুবাইছে।
শুধু ভাই, হ্যাঁ শুধু ভাই আপনাকেই বলতেছি, আপনি যদি সঠিক বলে থাকি আপনি অবশ্যই একটা কমেন্ট করবেন, যেন আমার প্রত্যেকটা ভিউয়ার্স সেই কমেন্টটা দেখে। আপনি কিন্তু আমাকে কিছুই বলেন নাই। তো এই ভাই কি করছে, ওখানে মাটি কাটার সময় কাজের লোক নিয়ে, আরো লোক ছিল তার পাশে, একটা আঙ্গুল কেটে ফেলে। কারণ এটা হচ্ছে উত্তর দক্ষিণ, এটা হচ্ছে পূব পশ্চিম, উত্তর দক্ষিণ করে কিন্তু শোয়ানো ছিল। তার একটা আঙ্গুল কেটে ফেলে, সে আঙ্গুলটা ছিল একদম তাজা, সে আঙ্গুল দিয়ে রক্ত বের হয়। আমি যদি ঠিক বলে থাকি অবশ্যই জানাবেন। তো ওই যে নমুনা শুরু হয়েছে, সে মনে করছিল আঙ্গুলটা যে হয়তো অন্য কিছু, কিন্তু এতটুকু চিন্তা করে নাই যে মাটির নিচে তাজা আঙ্গুল কিভাবে আসলো, বা একটা তাজা মাংসের কিছু আসলো কিভাবে, এবং রক্ত বের হচ্ছিল। তারপরের থেকে তার সমস্যা শুরু।
আপনার উচিত ছিল এটা যখন হয় তৎক্ষণাৎ কোনো কবিরাজ, কোনো অসাধু তান্ত্রিকের কাছ থেকে না, কোনো ভালো হুজুরের কাছে গিয়ে এই কথাগুলো বলা, যার জন্য কিন্তু আপনি এই রক্তের মধ্যে চুবান খাইছেন, আরও খাবেন যদি এটা সমাধান যদি না আসেন। তো যাই হোক ভিউয়ার্স, আমি যে ভাইকে বলতেছি সেই ভাই যদি কমেন্ট করে তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন যে আমি ঠিক বললাম না ভুল বললাম। তো আসলাম ভাই, এখানে ভয়ের কোনো কারণ নাই, বুঝতে পারছেন? এখানে যিনি আছেন খুবই ভালো মানুষ এবং তিনি পরোপকারী মানুষ ছিলেন, কিন্তু তার একটাই সমস্যা, তাকে মানে যেন তেন ভাবে তার কবরটা রেখে দেওয়া হয়েছে। সজীব ভাই বাড়ান,
হুম ভাই, এদিক দিয়ে যাবেন।
হ্যাঁ এদিক দিয়ে বাড়ান, এদিক দিয়ে বাড়ান।
তা কিসের গাছ?
সজীব ভাই
ভাই।
জিনিসটা ভাই খুব ঠান্ডা জিনিসটা, কোনো ইয়া নাই কিন্তু ভুল ধারণা কোনো ইয়া কিছুই পাওয়া যাচ্ছে না।
কিছু বলবে না তো, কারণ আসলে
কিন্তু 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 আমি কিন্তু একবার আমার সাথে মনে হয় একবার কিংবা ইয়া অনুভব পাওয়া যায় আছে এই জায়গায়। আমি আপনাকে দেখানি না, এই জায়গায় কিন্তু অনুভব পাইছি আমি।
আমরা যাওয়াতে সে সরে গেছে। যাই হোক, ভালো মন্দ সে বুঝে, উপকার কে করে আর অপকার কে করে সে ভালো মন্দ বুঝে, ক্ষতি করার প্রয়োজন নাই।
হুম,
তো এই জায়গাটা এখন সজীব ভাই আমি দেখাই, এই যে একটা জিনিস দেখেন, কবরটা কিন্তু ওই দেখেন, আঙ্গুল দিয়ে দেখানো লাগে না, এই যে, তাই না সজীব ভাই?
ওই পাশে। হুম, হ্যাঁ ভাই।
ওখান থেকে আসলাম, ওই দেখেন গাছ, তো
হুম, গাছ ভালো দেখা যায় না, তার ওই পাশে আছে গাছ।
ওই পাশে আছে, এখানেই দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ।
মাটি কাটতে কাটতে কিন্তু এখানে এসে দেখেন একটু ভিতর মুখে চলে গেছিল, দেখছেন? হ্যাঁ, ভিতর দিক চলে জানি,
হুম, ওই ওইদিক সোজা আছে, এদিকেও সোজা আছে।
এখানে যা কিন্তু একটু ভিতরে ঢুকে ফেলাইছে।
হুম হুম।
হ্যাঁ, এই জায়গায় যা এই সমস্যাটা করছে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
যার কারণে এটা করার পরে সেই আঙ্গুলটাও কিন্তু, কোন আঙ্গুল এটা বোঝা যাচ্ছে না, সেই আঙ্গুলটাও কিন্তু দাফন করা হয়নি, এভাবে ফেলে রেখে সে চলে গেছে।
হুম, এটা সমস্যা হবেই ভাই।
কি ভাই ঠিক বলতেছি কিনা? যদি বলে থাকি অবশ্যই কমেন্ট করবেন। ক্যামেরার সামনে তো ফেস হলেন না। তো সে অনেক মনের মধ্যে ভয় পাইছে, স্বপ্নে ভয় পাইছে, স্বপ্নে অনেক কিছু দেখাইছে, এগুলো বিশ্বাস করে না, ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেই পারে, অনেক রকম স্বপ্ন দেখাইছে তিনি।
স্বপ্ন তো মানুষ দেখেই, আসলাম ভাই দেখে না, স্বপ্ন দেখে, এইভাবে উড়াই দিছে। কিন্তু যেদিন ফাঁসিছে তারপরের থেকে খোঁজাখুঁজি শুরু হয়েছে তার কবিরাজ।
না, যেদিন বিপদে পড়ছে ওই দিনই শুরু করেছে।
সেদিন থেকে মোটামুটি অনেক কবিরাজ আসছে, অনেক ধোকা খাইছে, টাকা পয়সা নিছে, হ্যান ত্যান সাফ সুতরা অনেক কথা শুনলাম। তো যাই হোক, সেই জন্য আমাকে সে বলে নাই যে এখানে কি আছে, কি ঘটনা হয়েছে, কিচ্ছু বলে নাই, বিশ্বাসই করতে পারে না এক কথা। তো আমি বিশ্বাস করানোর জন্য আমি দেখছি এবং দেখাইতে আসলাম। আর এখানে আরো দেখাবো তাকে, যদি সমাধান দিতে বলে যে ভাই আমাকে বাঁচান না। সজীব ভাই কি কন?
হ্যাঁ ভাই।
মাথা ব্যথা তার, আমার তো মাথা ব্যথা করে লাভ নাই।
হুম, তা তো অবশ্যই।
তার বিশ্বাস বস্তুটা ভেতর থেকে নষ্ট হয়ে গেছে।
হুম।
কিছু ভণ্ড যারা কবিরাজের ক বুঝে না, কাজের কোনো লেশ বুঝে না, শুধু মানুষকে ধোকা দেয়,
তো ভাই কাজ করে দেবো নি।
তাদের মানে কাজ করে দিব নাকি, কাজের কই বোঝে না ভাই।
ওই তো পারে কি না পারে সেটাই তো দেখে না। কয় ভাই আমাকে এত দাও।
আবার বর্তমানে যুগ আছে তো আবার ইউটিউবের ভিডিও উঠে, মানে আমি দাঁড়ালেও আমি কবিরাজ,
হ্যাঁ,
হুম, যে দ্বারা সেই কবিরাজ।
সেই কবিরাজ। তো যাই হোক ভিউয়ার্স, আমার কিছু বলার নাই, এখন যে যা করে খাচ্ছে খাক, কিন্তু আমার দিক থেকে আমার যদি ভাই বলে যে না আমি ঠিক বলছি, তাহলে অবশ্যই আমি কাজ করে দিব। আর যদি না বলে তাহলে ভিউয়ার্স, যেখানে থাকে না মান সেখানে নাকি সারে পাকা ধান।
হুম,
নাকি সজীব ভাই, মান যদি না থাকে, ওই যে দই খায় চুন খায় যদি মুখ পোড়ায়, দই দেখি যদি কয় যে এটিও চুন, তাহলে তো হগলা ভাই।
না বললে কি আর। হুম, তাই হই।
তা আগে দেখুক যে এটি চুন না দই, আমি বুঝছেন, এটা দেখুক ভিউয়ার্স।
হুম।
তো আমরা এখানে বিদায় নিচ্ছি এবং আপনাদের আর একটা জিনিস দেখাচ্ছি যে সেই ভাইয়ের বাড়িটা কিন্তু বেশি দূর না, এই সামনে, এই বাগানের সামনেই সে কিন্তু আসে সাহস পায় নাই, কারণ অনেক রকম চুবানি খাইছে, উল্টা বানি খাইছে, অনেক কিছু। আসলাম ভাই কি কন, প্রচুর টাকার সম্পদ আছে বা আশাটা, তাই না?
এইদিকে ভাই দেখেন,
কি?
তো সেইদিকে বাস দেখেন।
বাস তো চারদিকে ভাই। হ্যাঁ, চারদিকেই বাস।
আসলাম ভাই, শেষ করেন না, আবার আপনাকে আবার চুবাতে পারে, বুঝেন নাই?
হ্যাঁ ভাই, না ভাই,
ভালো মানুষ এই যে একটা কথা আছে না, যদি মনে করে তাহলে একটু অবস্থা খারাপ করতে পারে।
বাসও ভাই সেই বাস দেখেন। আরে
বাস সব হেলে হেলে গেছে ভাই যে।
হ্যাঁ,
300-400 টাকার কাজ। তো যাই হোক সজীব ভাই, ভিউয়ার্স একটা বলি,
বাড়ি এই যে বাড়ি দেখাই যাচ্ছে ভাই।
ওই ভাইয়ের বাড়ি ওইটা না, ওইটা তো সম্ভবত এই মসজিদ ঘুরে ওই যে ওইটা, ওই যে আলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে এইটা ভাই,
ওইটা ওইটা আর ওইটা মানে ঝাড়ের ওই মানে বাগানের ওই পাশেই।
ও বাগানের ওই পাশে ওখানে রাস্তা আছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই তার জন্য দোয়া করবেন। সে যে একটা না বুঝে একটা কাজ করছে, আমার কথা ভুল করলে সে ভুলের সমাধান আছে, ভুল স্বীকার করলে সমস্যা নেই। আর যদি ভুল স্বীকার না করে কি হয়েছে গুয়ার্তি করে তাহলে সমস্যা, যে সমস্যাটা পড়ছে আর বুঝতে চান না যে দিনের বেলা দিন দুপুরে এখানে আসছে আর এই নালার মধ্যে রক্তের বন্যা দেখছে, রক্ত বক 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 করিবার রক্ত দিয়ে ভরে গেল আর খালে সুবাইনি।
হুম।
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা অবশ্যই সবাই কমেন্ট বক্স ফলো করবেন। যদি ওই ভাই ভাইটা কমেন্ট করে, আমি তো দেখতে পাচ্ছি না, আমি ভিডিও শেষে দেখবো, তো ওটা আমি প্রিন্ট করে দিব নি একবার সবার আগে, আপনারা একটু সবাই দেখে আসবেন। ঠিক বলছি না ভুল বলছি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।